হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরাও সবাই ভালো আছি। আবারও তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ঘুম থেকে উঠেই না মনটা কীরকম করে উঠেছে, ভালোই লাগছিল না। তো মায়ের কাছে এসে না বিড়বিড় করে কিছু বলছি, মা এটা মা ওটা। আসলে একমাত্র মেয়েদেরকে না মারাই ভালো করে বোঝে, আর যাদের জীবনে মা নেই তাদের জীবনটা যে কত কষ্টকর তারাই বোঝে। মা হচ্ছে এমন একটা জিনিস যার কোনো ভাষা নেই। তো মাঝে মাঝে এতটা মন খারাপ হয়ে যায়, ভাবি মা তুমি আমায় ছেড়ে কেন চলে গেছো, আমার না তোমাকে অনেক দরকার, অনেক কিছু বলার, আমি না বলতে পারছি না তোমাকে। তুমি একটা দিন আমার কাছে ফিরে এসো যে আমি তোমাকে সব বলবো। আমি জানি আমার মা কোনো দিন আমার কাছে ফিরে আসবে না, তাও মনটা অনেক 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 কষ্ট হয় যখন মনটা ভালো লাগে না। এই দেখো ছোট্ট একটা অ্যাকোরিয়াম আছে, এই মাছগুলো আমি দেখি, ভাবি দেখো এরা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর আছে, আমি কেন পারি না। সারাদিনের শেষে একটা সময় যেন মায়ের জন্য চোখ দিয়ে জল পড়ে, ভালো লাগে না। মনে হয় তুমি যেখানে গেছো সেখানে তো আমাকে নিয়ে যেতে পারতে, আমি গেলে হয়তো একটু ভালো হতো। আমার জীবনে মা ছাড়া যে কিছুই নেই। আমি জানি আমার দুটো সন্তান আছে, স্বামী আছে, তবুও মা মাই হয়। মনে হয় একটা ফোন এসে যেতে বলতো, বাবু তুই কি করছিস, আমি হয়তো অনেক খুশি হতাম। যাই হোক, যার জীবনে মা নেই সে তো খুব ভালো করেই বোঝে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই কিছুটা সবজি বাজার করে নিয়ে এসেছে, আর আমার এখন প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, তো জল টল খেয়ে ফ্রেশ হয়ে এখন আমি আমার গোপুসোনাকে ওঠাবো। চলো।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। ও মা সোনা ওঠো, সোনা ওঠো, সোনা ওঠো, তুমি ওঠো। আদর করতে হবে, আদর আদর। এইয়া বসো। এ এ এ ধপাস ধপাস ধপাস। সবাইকে বলে দাও গুড মর্নিং, সবাইকে বলো গুড মর্নিং। চলো মুখটা ধুয়ে দেবো।
তো দেখো এখানে কি হচ্ছে, আমার বাবুর জন্য তরমুজ নিয়েছি। তরমুজ নেওয়ার পর এখন একটু আমার জানালাতে বসে বসে আদর খাচ্ছে, আদর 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 আদর। এখন মাম্মাম আমার সোনাটাকে কি করছে, ওই যে সবজি দিয়েছে, আমার সবজি বলে শুধু তরমুজ নিয়েছে, আর তোমাদের দাদাভাই অনেক কিছু নিয়ে এসছে, তো সেটা দেখাচ্ছি কি কি নিয়ে এসছে। তার আগে আমার গোপুসোনার হাসিটা দেখো, মুখটা শুধু হাসি। সত্যি কথা গো, জীবনে কিছু পেয়েছি না পেয়েছি আমি জানি না, এই যে এর মুখটা পেয়েছি না, এই যে একে পেয়েছি না, আর আমার কিচ্ছু চাই না, এই যে একে পেয়েছি। আর নাখাটা দেখেছো এত সুন্দর। আমি জানি এ কথা বলে না সত্যি, কিন্তু এ আমার মনের কথা বোঝে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। মানুষে কিন্তু বোঝে না, কিন্তু স্বয়ং ভগবান বোঝে, তাই না? তাই না? হাসি মুখটা শুধু দেখো, এই দেখো সবজি করে রাখছে, তাই না? দেখছে কে কে ডাকছে, তাই দেখছে। তো চলো মুখটা ধুয়ে দিই। গনা গনা করছে নাকি? গনা গনা করছে নাকি? তো চলো মুখটা ধুয়ে দিই।
তো আমি জানো তো গোপুসোনাকে প্রচণ্ড নিজের ছেলের মতো ভালোবাসি আর প্রচণ্ড ভালোবাসি। আমার কষ্ট হোক, দুঃখ হোক, রাগ হোক, আমি তাদেরকে বলি। আমার বাচ্চাদেরকে কিছু বললে তো বলে মা তোমার এটা হলো না, মা তোমার ওটা হলো না, সব জায়গাতে যেন একটা একটা কোশ্চেন থাকে। কিন্তু এই যে আমার গোপুসোনাকে আমি আমার কষ্টের কথাগুলো বলি, আমার হাসির কথাগুলো বলি, আমার ভালো লাগার কথাগুলো বলি, তখন দেখি গোপুসোনা আমার কথাগুলো যেন মনে হয় খুব সুন্দর করে শুনছে। তো এই কারণেই আমি মনে করি যে জীবনে কিছু হোক আর না হোক, এই আমি একটা সুন্দর একটা ভালোবাসার মানুষ পেয়েছি, সেটা হচ্ছে আমার গোপুসোনা। আর আমি সত্যি ওকে প্রচণ্ড ভালোবাসি। তো এখানে আমার গোপুসোনাকে দেখো এখন খাওয়াবো। এই দেখো বসে আছে মাম্মাম, তো না খাইয়ে দিলে হবে না, তো বাবুকে খাওয়াবো। খাওয়ানোর পর বলবো তুমি এখন বসে থাকো, আর এখন আমি বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো ঝটপট করে করে নেব, তারপর আবারও আসবো তোমাকে আদর করতে। আর কি ভালো লাগে। আমি জানো তো সত্যি করে এই যে গোপুসোনা যবে থেকে আমার বাড়িতে এসছে, হ্যাঁ মোটামুটি 1 বছর এখনও হয়নি, তো যবে থেকে এসছে তবে থেকে আসার পর আমার জীবনটা যেন অনেকটা আলাদা রকম হয়ে গেছে। আমি আগে কিন্তু এত পুজো পাঠ করতাম না, কিন্তু এখন আমার পুজো পাঠ করতে এতটাই ভালো লাগে কি বলবো তোমাকে, মানে তোমাদেরকে এখন আমার সময়টা এতটা সুন্দর করে কাটে। তারপর দেখো আমার গোপুসোনাকে খাইয়ে আদর করে আমি চলে এসেছি আমার গোপুসোনার দেখো বিছানাটা সুন্দর করে পরিষ্কার করতে। তারপর গোপুসোনার বিছানা টিছানা পরিষ্কার করব, করে আমাদের নিজেদের বিছানা টিছানাগুলো তুলবো। আর দেখতেই পাচ্ছ এত গরম পড়েছে কলকাতায়, কিন্তু এই কম্বল দুটো আমি কিছুতেই কিন্তু তুলতে পারছি না। তার একটাই কারণ হচ্ছে আমার মানে তোমাদের দাদা ভাইকে সময়ই দিতে পারছে না। বললাম বাবা যে তুমি একটু এটাগুলো তুলে দাও, মানে এগুলো তো কাঁচা হয়েছে, কিন্তু এখন আর আমি কেচে তুলবো না, এখন জাস্ট আমি ভালো করে রোদ দেখিয়ে রেখে দেবো। আর আমার মেয়ে তো কিছুতেই এগুলো দিতে চায় না, তার কারণ হচ্ছে ওর প্রত্যেক সময়ে কি বর্ষা কি শীত, কি শীতকালে তো লাগে আর কি গরমকাল, একটা করে ঢাকা দরকার, না হলে ও থাকবেই না। এইটা যেদিন আমি ওপরে তুলে দেবো সেদিন আমাকে প্রচণ্ড মানে বকা দেবে, মা তুমি এটা কেন করলে, এটা থাকলে তো ভালো হতো। কিন্তু এই যে কি বিরক্ত লাগে বলো তো গরমকালে এই জিনিস, ওরে বাবারে বাপ। ও কিন্তু ঢাকা নেবেই, ও ঢাকা নেবেই, ও ঢাকা ছাড়া একদম থাকবে না। তারপর কিছুক্ষণ পর হয়তো সেটাকে তুলে নেবে। তারপর আমার প্রচণ্ড পায়ে ব্যথা শুরু হয়ে গেছে, কদিন ধরেই আমার পা ব্যথাটা এত পরিমাণে করছে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না, এত ব্যথা।
তো রান্নাঘরে চলে এসেছি, মোটামুটি অনেকটা কাজ করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর এদিকে তোমার দাদা ভাই সব কিছু রেডি করে রেখেছিল, মানে চালটা ধুয়ে জলটা দিয়ে। তো এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কাজ করতে করতেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর অনেক সবজি টবজি নিয়ে এসছে, কি নিয়ে এসছে না নিয়ে এসছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমার হচ্ছে ভাত, ভাতটা হতে অনেকটাই সময় লাগে জানো তো বন্ধুরা, এই জন্য আমি আস্তে করে দিয়ে দিয়েছি। আর আজকে তো কিছু হবে না, আজকে একটা জায়গা যাওয়ার আছে, তো কোথায় যাব না যাব সবটাই শেয়ার করব। এখন একটু খাবো চা, চা খেতে খেতে সবজিগুলো গুছিয়ে নেব।
আম নিয়ে এসছে, একটু আমের চাটনি করব। আর এখন গ্রীষ্মকালের দিকে একটু আমের চাটনি খেতে ভালোই লাগে। জল খাচ্ছি কিন্তু কিছুতেই মানে জল খেয়েও মানে টেস্টটা মিটছে না। আর আমার পায়ের যে অবস্থা বুঝতেই পারছো, প্রচন্ড ব্যথা। বাবু মশলাগুলো একটু দিয়ে দাও তো। তো চিকেনটা আমি ভাবছি মেখে রেখে দেবো, যাতাড়ি মানে তাড়াতাড়ি করে করবো। দেখছো কথা বলতে বলতে মনে হচ্ছে কথাগুলো আটকে যাচ্ছে। তো এখানে তোমাদের দাদা ভাই চিকেনটা এনে ধুয়ে টুয়ে সব রেখে দিয়েছে। একটা জিনিস কি হয়েছে বলো তো, দেখছি তো পিঁপড়ে লেগে গেছে। বলছো তো সংসারের কাজ গুছিয়ে গুছিয়ে করতে করতেই না যে হাল। তো আমি এই চিকেনটার মধ্যে ভাবছি সমস্ত মশলা মেখে রেখে দেবো, আর ঝাল করবো না, মানে আমার ছেলে একদম ঝাল খেতেই চাইছে না। যাও বা আগে একটু খেত, এখন দেখছি একদমই খেতে পারছে না, মানে কষ্ট হচ্ছে ওর খেতে। তো এই জন্য ঝাল আজকে দেবোই না, একটু সামান্য দেবো। হ্যাঁ, আর একটা কৌটোতে দেখো জিরে ধনে বাটা আছে। তো এখানে দেখো সমস্ত মশলাগুলো ভাবছি মেখে রেখে দিই। এখানে আদা আর রসুন বেটে রেখে দিয়েছে তোমাদের দাদা ভাই, এগুলো করেছে, এগুলো আমি কিন্তু করিনি। কেন রসুনটা আমি জাস্ট ছাড়িয়ে রেখেছিলাম, বাটবো বাটবো করে আর হচ্ছিল না। তো এখানে আমি একটা দেখো ব্লু কালারের কৌটোতে আছে, এখানে একটু ভিনিগার দিয়ে দিলাম। আর কি দিয়ে দেবো, একটু হলুদ লবণ দিয়ে দেবো। একটু মেখে রাখলে না সফট টাইপের হয়, মানে নরম হয়। একটু হলুদ দিয়ে দিলাম, আর এখানে একটু লবণ দিয়ে দিই। দাঁড়াও, আবার নিয়ে চলে যাও, এগুলো সব, এগুলো লাগবে না। এখানে ধনেটা বাটা হয়েছে কিন্তু বেশি ভালো বাটা হয়, ছিবড়া ছিবড়া হয়ে গেছে গো, বেশি দেবো না। উস, আর একটু বাটতে হতো। গায়ে পড়লো। তো চলো চাটা বানিয়ে নিই।
তো চিকেনটাকে খুব ভালো করে দেখো মেখে নিলাম। তারপরে আমার যে কাজগুলো আছে তো সেই কাজগুলো আস্তে আস্তে করব। এখানে দেখো তোমাদের দাদাভাই সকালে বাজারে গেছিলো, আমি বলেছিলাম একটু পেঁয়াজ নেই, তো পেঁয়াজের সঙ্গে রসুন আর যেগুলো যার মনে হয়েছে তো সেগুলোই নিয়ে এসছে। আর এগুলো শিয়ালদা থেকে নিয়ে এসছে। আমটা খুব একটা খারাপ নয়, বেশ ভালোই মিষ্টি। আম খেতে আমার ছেলে প্রচণ্ড ভালোবাসে। তো এখানে দেখো আমি সমস্ত সবজি টবজি যা আছে, পেঁয়াজ রসুন সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখবো। চা করে নিয়ে এসেছি, কিন্তু চা খাওয়ার সময়ই নেই।
আমাদের হাউস ওয়াইফদের সবারই জন্য করতে করতে নিজেদের আর সময় বের করতেই পারে না। নিজেরা নিজেদের জন্য যে কখন সময় পায় একমাত্র ভগবানই জানে। আমি যে সারা দিন এত পরিশ্রম করি না, আমার নিজের জন্য সময় বার করতে পারিই না। হয়তো কিছু মানে বার করি, তারপর আবার সে শুরু হয়ে যায় এই সংসারের পেছনে খাটতে। কি করব বলো তো বন্ধুরা, কিচ্ছু করার নেই। একা হাতে গুছিয়ে সংসার করাটা যে কতটা কষ্টকর, যারা করে তারাই বোঝে। আমার মা জয়েন্ট ফ্যামিলিতে থাকতো, আমার মায়ের কাছে অনেক গল্প শুনেছি। মা বলতো সারাদিন যে এত কাজ করি না, মানে কি বলবো, আমি সময়ই পেতাম না। যখন ঘুমাতাম একদম ঘুমিয়েই যেতাম, মানে ওঠার কোনো ক্ষমতাই ছিল না। একটা মানুষ সকাল থেকে উঠে যদি এত কাজ করে বলো, তার কি ভালো লাগে? কিন্তু ওই যে সংসার, হাউস ওয়াইফ বলো, কি কাজ আমাদের, এত কিছু করার পর যখন বলে যে তুমি তো কিছুই করো না, তখন যে কতটা কষ্ট হয়, কতটা মানে বুকে এসে লাগে, কি বলবো বন্ধুরা। তারপর এখানে দেখো ফ্রিজে একটু শাক ছিল, এই শাকটা তোমাদের দাদাভাই অনেক আগে নিয়ে এসেছিলো, তো এক আটি মতো ছিল, আর এক আটি মতো মনে হয় রান্না করেছিল। তো সেটা ও নিজেই রান্না করেছিল, কি জানি কি মনে হয়েছিল যে একটু শাক ভাজা করি। তো আমি একটু শাক জিনিসটা না একটু মিষ্টি মিষ্টি করি, তো ভাবলাম এই শাকটা একটু কম হচ্ছে। আর তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই বলছে আমাদের গাছের যে সজনে ফুলগুলো হচ্ছে, কে যেন রাত্রিবেলার দিকে বা ভোরের দিকে এসে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। কি বলবো বলো, কলকাতার দিকে মানে গাছপালা লাগিয়েও কোনো শান্তি নেই গো। আর আজকে ফার্স্ট টাইম আমি জানো তো উচ্ছে দিয়ে রাঙা আলু ভাজবো, মানে মিষ্টি আলু ভাজবো। মনে হলো এগুলো খারাপ হয়ে যাচ্ছে, ফ্রিজ পরিষ্কার করলে দেখবে টুকটাক টুকটাক যেন কত সবজি বের হয়ে যায়। তারপর এখানে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এখানে আমি আলুটা ভাজতে দিয়ে দিচ্ছি। আর সমস্ত কী বলতো রান্নাগুলো আমি আস্তে আস্তে করি যেন বাকি কাজগুলো করতে পারি। আমার সংসার কিভাবে আমি কি করে করব তো সেটা আমিই ভালো করে জানি। ওরে বাবারে, এই মাঠ ঝরাতে জানো তো বন্ধুরা খুব কষ্ট হয়, কি বলবো, হাতে তো ছ্যাঁকাও লেগে যায়। তারপর আমি ওদিকে এসে মানে ওদিকে রান্নাঘরে কিছুটা কাজ গুছিয়ে দেখো গাছে আমার কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আর বেশ ভালোই লাগে জানো তো গাছের ফুল তুলে যখন ঠাকুরকে পুজো দিই না, মনটা একদম ভরে যায়। তো শুকনো জামা কাপড়গুলো তুলে এখন আমি এই গিয়ে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছ থেকে এখন এই যে সজনের ফুলগুলো পারবো। জানো তো বন্ধুরা একটা জিনিস, আমার বাড়িতে একটা গাছ আছে, এই সজনে গাছ। তো আমার মা যেদিন চলে যায় তার আগের দিন এই গাছটা লাগিয়ে গেছিলো, মানে আমার এই বাড়ির গাছ না, ওটা ও বাড়ির গাছ। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, এখনও কিন্তু গাছটা আছে। আর আমার মেয়ে বলছে তুমি গাছটা ভেঙে দিয়েছো, বাবা এসে তোমাকে প্রচণ্ড বকা দেবে। আমিও না প্রচণ্ড ভয় করছি যে তোমাদের দাদাভাই গাছ এত ভালোবাসে, এত যত্ন করে, আমাকে এসে প্রচণ্ড বকা দেবে। তো পরে শুনতে পারবে, যা দেখো অনেকটা ডাল ভেঙেই গেল, কি বলবো, ভেতরে না দকপক দকপক করছে, মানে জানি না কি বলবে।
যা হোক, এতগুলো পাতা তো আমি নেব না, তো আমাদের ওপরে যে দিদিভাইরা থাকে ওরা এই শাকটা খেতে প্রচণ্ড ভালোবাসে, আর এই শাকটা খাওয়াটাও খুব ভালো। তো ওনাদের জন্য একটু দিয়ে দেবো। আমার ছেলে বলছে, মা তুমি যে এই ডালটা এবার কোথায় নুকাবে, তুমি কি নুকিয়ে রাখবে? বললাম না, আমি কোনো জিনিস জানো তো নুকিয়ে রাখি না, আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গেই বলে দেবো জানো তো এই গাছটা টানতে গিয়ে পাতাটা পাড়তে গিয়ে ভেঙে গেছে, তারপর যা বলবে বলবে। তো এখানে দেখো পাতাগুলো আমি ঝটপট ঝটপট করে বেছে নিচ্ছি, আর একটু বেশি রসুন দিতে হবে, তাহলে এই শাকটা যেন তো বেশ ভালোই লাগে। এই শাকটা বাছতে অনেকটা সময় লাগে। তো সমস্ত কিছু দেখো গুছিয়ে গাছিয়ে চলে এসেছি, আর এখন আমি রান্না করব। আর এদিকে দেখো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এখানে আমের চাটনি হবে। তো এদিকে রান্না করব, আর বাড়ির যা কাজগুলো আছে তো সেইগুলো করব। কি করব বলো তো, কোথাও বেরোবো আজকে, মানে ছেলে মেয়েকে নিয়ে বেরোতেও হবে। তো আমি এত তাড়াহুড়ো করছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভগবান যদি আমাকে আরও 10টা হাত মনে হয় দিয়ে দিতে পারতো, মানে দশভুজা 12টা হাত হলেও মনে হয় কম হতো। সারাক্ষণ যেন মনে হয় কোনটা আগে করব, কোনটা পরে করব, কোনটা করব। আমি জানি আমার এটা ডেলি কাজ, কিন্তু ডেলি কাজের মধ্যেও দেখবে কিছু নতুন কিছু একটা না একটা থাকেই। একটা মানুষের ডেলি জীবনের কাজ কিন্তু একরকম থাকে না, আজকে হয়তো এটা করছি, কাল হয়তো ওটা করছি না, এইরকম থাকতেই থাকে। তো এখানে দেখো আমি খুব সুন্দর করে ঘরবাড়িগুলোকে পরিষ্কার করে নিলাম, তারপরে সোজা রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে আমি একটু রান্নাবান্নাগুলো দেখব। তো এখানে দেখো আমের চাটনির মধ্যে জল দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর প্রচণ্ড গরম হচ্ছে, এত গরম হচ্ছে মনে হচ্ছে রান্নাঘরে আমি থাকতেই পারবো না, পাচ্ছিই না। তো এখন চিকেনটাকে ভালো করে মেখে বসিয়ে দিচ্ছি, মানে দুই দিকে রান্না করবো যাতে তাড়াতাড়ি হয়, প্লাস বাকি যে কাজগুলো আছে আমার তো সেই কাজগুলোও যেন করতে পারি। তো চলো আমি কাজগুলো করি বন্ধুরা, আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আর প্লিজ আমার ব্লগগুলো একটু ওয়াচ করে দেখো। আশা করি আজকের ব্লগটা তোমাদেরকে খুব খুব ভালো লাগবে, আর কোথায় যাচ্ছি সেটাও কিন্তু তোমরা জানতে পারবে।
তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটা মুছে নিয়েছি, তার মধ্যে আবার 1 ঘন্টার জন্য লাইভও করেছি, মুখে দেখেছো একটু ফেস প্যাকও মেখেছি। তো এখন আমি যাব স্নান করতে, ঘড়িতে 2:30 বাজছে। আর একটু রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ছেলে মেয়ের স্নান হয়ে গেছে, এইদিকে জামা কাপড়গুলো দেখো কাচতে দিয়ে দিয়েছি। আমার পুজো করতে আছে আমার গোপুসোনাকে, আমার ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছে, তো চলো রান্নাগুলো ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই, ঠিক আছে? তারপরে স্নান করে আসছি তোমাদের সামনে আবারও।
তো স্নান করে দেখো গাছের ফুল তুলতে চলে এসেছি। তার কারণ হচ্ছে গাছের ফুল দিয়ে আমি আমার ভগবান মানে আমার গোপুসোনাকে পুজো দেব। আর এত সুন্দর সুন্দর ফুল ফুটছে কি বলবো, হাতে দেখতেই পাচ্ছ দারুণ লাগছে। তো তারপর এখানে এসে দেখো ঠাকুর ঘরে সমস্ত যে বাসি ফুলগুলো ছিল সব পরিষ্কার করে এখন নতুন ফুলগুলো দিচ্ছি। আর এভাবে আমি পুজো করি। আর আমার ছেলে মেয়েকে বলছি বাবু তোমরা রেডি হয়ে নাও, যেহেতু আমরা বেরোবো, এই কারণে দেখো পুজোগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর একটু পুজো করতে সময় লাগে, তাড়াহুড়ো করলে কিন্তু পুজো হয় না, আমার তো হয়ই না। কেন গোপুসোনাকে স্নান করাবো, গোপুসোনার সঙ্গে গল্প করব, এগুলো করতে করতে আমার অনেকটা সময় লেগে যায়। তো এখানে দেখো আমার মোটামুটি ওই বাড়িতে থাকলে তো ঠাকুর ঘরটা অনেকটাই ছোট ছিল, বসে ঠিক করে পুজোটাও করতে পারতাম না। তো এই বাড়িতে আসার পর একটা জিনিস খুব ভালো হয়েছে, পুজো ঘরটা আমার একটু আলাদা রকম হয়েছে। তো এই ঘরটা এখনও সেরকমভাবে গোছানো হয়নি, জানি না কবে ঠিক করতে পারবো। মোটামুটি এবার 2 বছর হয়ে গেল এই বাড়িতে আসা, এখনও হয়নি, কিছুটা দিন বাকি আছে। তো এই বাড়িটাতে আমার 2 বছর হয়ে গেল। তো এটা তোমাদের দাদাভাই দেখো মিষ্টি নিয়ে এসছে ভগবানের জন্য। তো চলো আমি পুজোটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে এসে কথা বলছি। তো আমি যেভাবে পারি আমার গোপুসোনাকে ভোগ নিবেদন করি। দেখতেই পাচ্ছ আমার গোপুসোনা কি সুন্দর লাগছে বলো বন্ধুরা, কেমন লাগছে কিন্তু কমেন্টে জানাবে।
তারপর পুজো করে দেখো এখানে বাবুদেরকে খেতে দিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর আমি ভাবলাম একটু ভিডিওটা করে নিই। তোমাদের দাদা ভাই রায়তা বানিয়েছে, রায়তা প্রচণ্ড সুন্দর বানায়। তো এখানে দেখো রেডি হয়ে গেছে। তো আজকে কী বার বলো তো, রবিবারের ব্লগটা অনেক দিন হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারিনি, তো ভাবলাম আজকে শেয়ার করে দিই। তারপর দেখো আমি নিজে রেডি হচ্ছে, আর প্রচণ্ড গরম লাগে ওখানে জানো তো, বলে বোঝাতে পারবো না, এতটা কষ্ট হয় না, একদম পারি না। কিন্তু বাচ্চাদের মুখ চেয়ে আমাকে থাকতেই হবে, যেহেতু ওরা কষ্ট করে খেলে, আর আমি যদি কষ্ট করে না বসে থাকি তাহলে কিসের মা, তাই না? এতটুকু তো আমাকে করতেই হবে। তো একদম খেতে ইচ্ছেই করছিলো না, জাস্ট এক গ্লাস আমি খাবারটা খেয়ে তোমাদের দাদাভাই বলে যাও তুমি রেডি হয়ে নাও। আর এই গরমকালে কি পরবো কি পরবো এইটা ভাবতে ভাবতে প্রচণ্ড কষ্ট হয়, এত গরম লাগে উফ, মানে এখন বাইরে বেরোনোটাই হচ্ছে সবথেকে বড় কষ্টকর। তারপর দেখো আমরা আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেছি সোজা হাঁটতে হাঁটতে হাঁটতে।
আসো আসো তাড়াতাড়ি আসো,
ওখানে দেখো দুজন আছে, তো ওদেরকে নিয়ে তাড়াতাড়ি ডাকছি, বাবু তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো।
হাই করো, হাই তাড়াতাড়ি। আজকেও ট্যাক্সি করে যেতে হবে, দেরি হয়ে গেছে। আর এই গাছটাতে দেখো বন্ধুরা কত পেঁপে, দেখবে দেখাচ্ছি, এই দেখো কত পেঁপে দেখো। তো চলো তাড়াতাড়ি যাচ্ছি, ওখানে গিয়ে কতটা কি করতে পারবো না পারবো জানি না, ক্লান্ত হয়ে গেছে, এই হাত দুটো মনে হচ্ছে পুরো ধরে গেছে। তো চলো ট্যাক্সিটা পেয়ে যাই, ট্যাক্সিতে বসে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর ওখানে দেখতেই পাচ্ছ আমার দুই অবতার হাঁটছে
তো দেখো ফাইনালি মেয়ে আর ছেলেকে নিয়ে চলে এসেছি। তো ওদেরকে এখন মাঠে দিয়ে দেবো, মানে খেলতে পাঠিয়ে দেবো। তারপর আমি একটু বসবো।
ওইদিকে। চল।
উফ, ছেলেকে তো জুতো পরাতে হবে, ছেলে তো আর জুতো পরে আসে না, মেয়ে তো নিজেই পরে নেয়, আর মেয়েও তাই এখানে এসেই পরে। তো এখন ছেলে মেয়ে দেখো জুতো পরছে, আমি ছেলেকে পরাচ্ছি, আমি কিছুতেই পরাতে পারছি না, খুব কষ্ট হয় জানো তো। আর এত তাড়া থাকে খেলার জন্য, একটু মানে শান্ত হয়ে বসার সময় পর্যন্ত পায় না। তার মধ্যে মানে পায়ে ব্যথাটাও প্রচণ্ড করছে, আমার এত ব্যথা করছে, পায়ের তলাটা জ্বালা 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 করছে। কিন্তু তার মধ্যেও আমাকে দেখো কতটা পরিমাণে পরিশ্রম করে যেতেই হচ্ছে, করে যেতেই হচ্ছে। আমি কিন্তু মানে থামার পাত্র নেই, যতই আমার কষ্ট হোক ওদের জন্য কিন্তু আমি কোনো সময় ভাবি না যে আমার কষ্টটা, আমি মনে করি আমার ছেলেমেয়েরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, তারা মানুষের মতো মানুষ হয়, তার জন্য আমাকে যতটুকু করতে হবে ততটুকু আমি করে যাব।
তো দেখো আমি এখন একটু বসবো আর তোমাদের সঙ্গে আবারও আসছি। তো একটু বসে টসে দেখো এখন ছুটি হয়ে গেছে, তো এখন বাড়ি নিয়ে যাচ্ছি। আর বাইরে গিয়ে তো ওরা বলবে মা একটু কোল্ড ড্রিঙ্কস দাও, এটা দাও, ওটা দাও। তাই একটু বাইরে থেকে ওদেরকে কিছু একটু খাইয়ে নিয়ে আস্তে আস্তে যাব। এখন যাওয়ার টাইমটা না একটু তাড়াহুড়ো করি না। তো বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আবার পুজো পাঠ বাকি আছে। তো বাড়িতে এসে ফ্রেশ হলাম, বাড়ির যেটুকু কাজ ছিল সেগুলো করলাম, তারপরে এখন দেখো পুজো করছি। তো চলো আজকের ব্লগটা
তো পড়েই যাচ্ছে তখন থেকে।
এই না না বন্ধ।
তোমাদের কীরকম লেগেছে, সরস্বতী ডেলি লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করে, হয়তো ডেলি দিতে পারছি না, কিন্তু ডেলি একটা সময় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা একটু দেখো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর কি বলবো বলো, আর তো কিছু বলার নেই না, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু না। তো দেখো জামা কাপড়গুলো ঝটপট করে ভাঁজ করে নিচ্ছি। টাটা, বাই বাই, আবারও দেখা হবে নেক্সট ব্লগে।